বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। ভোট উৎসবে সামিল হলেন একশো দশ বছরের মাধবীলতা শীল। ছেলে বৌমার সাথে রঘুনাথগঞ্জে বুথে গিয়ে ভোট দিলেন ওই বৃদ্ধা। জঙ্গিপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের আমবাগান কলোনি এলাকার বাসিন্দা মাধবীলতা শীল। বয়সের ভারে নিজের পায়ে ঠিকমতো দাঁড়ানোর ক্ষমতা না থাকলেও ভোট উৎসবে সামিল হলেন মাধবীলতা শীল। এদিন রঘুনাথগঞ্জ হাই স্কুলে টোটোয় চেপে ভোট দিতে যান ওই বৃদ্ধা। মহিলা পরিচালিত ওই বুথে বৌমাকে সাথে নিয়ে ভোট দেন মাধবীলতা শীল। ভোট দিয়ে কি জানালেন বৃদ্ধা?
বাবা ভোট দিলাম, বাবা খাওয়ানো দিচ্ছে তো আমাদের, তাই বাবার ভোট দিয়ে গেলাম।
হুম হুম।
আমি অচল হয়ে গেছি বাবা, চলতে পারিনি, এখন কি করবো? তাও ভোটটা দিয়ে যাই, আমি ফাঁকি দেবো কেন?
বৃদ্ধার ছেলের দাবি, মা সকাল থেকেই ভোট দিতে চাইছিলেন।
এই ভোটের জন্য সকাল থেকে মানে বিরক্ত লাগাচ্ছে। আমি বললাম ঠিক আছে, আমি বাজার হাট করে আসি, আমি ভোট দেবো, আমি ভোট দেবো।
কেন বিরক্ত লাগাচ্ছিল কেন?
তো আমি বললাম ঠিক আছে, ভোটের টাইমটা ওখানে আমি বাজার করে আসি, তোমাকে আমি নিয়ে এসে ভোট করাবো। তো দেখছি আমি বাজার করে আসতে দেখছি উনি তার গাড়িতে উঠে চলে এসেছে। দিয়ে আমি আবার সেই ওনাকে খোঁজার জন্য তাড়াতাড়ি চলে এসেছে, যেহেতু উল্টে পড়ে গেলে কিন্তু কিছু একটা হয়ে যাবে। পয়সা ভোট দিল, দিয়ে বাড়ালো, তারপর আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
ভোট উৎসবে সামিল হতে পেরে খুশি প্রবীণতম ভোটার মাধবীলতা শীল।